किसे छोटो एप्पल, किसे छोटो एप्पल, किसे कारुना पिल, किसे कारुना पिल, किसे एक टू एप्पल, किसे एक टू एप्पल, एक के भाता एप्पल, एक के भाता एप्पल, चीजे गोल पिल, चीजे गोल पिल, एक के हाँ पिल, एक के हाँ पिल, आये के ये तेर पिल, आये के ये तेर पिल, लोगों के जापानी पिल, लोगों के जापानी पिल

বাবা এ কবিতাটা রবি ঠাকুর রচনা করে আমার বাবাকে দিয়েছিল আমার বাবা আমাকে দিয়েছে বলছে তুই পড়বি তোর বড় বড় দাঁড়ি কি হবে বড় বড় দাঁড়ি রবি ঠাকুরের মতো সব সময় খালি মাইসি শুধু বসুন কিস কি পারিস আমাকে আমার বলবি কি পারি আপনি দাঁড়ান আমি এই কবিতাটাকে খুনি বাউল গান করে দিতে এই মাটির গান তুই এখন গান গাইবি সত্যি বলছি পুরো কুত্তার গলায় গাইবি দাঁড়া আচ্ছা আমাদের পটল একটা গান গাইবে বলছে সবাই কি শুনবে শুনবে বলছি হ্যাঁ ভালো করে কারণ মান সম্মানের ব্যাপার মান সম্মান নিয়ে কোনো চাপ নেবেন না তবে প্যান্ডেলের মাসে ঝুলিয়ে ছাড়বো কোনো চাপ নেই দাঁড়ান আরেকবার চার্জ নিয়ে দিতে না আচ্ছা পটল এটা কি চার্জ এটা কুত্তা চার্জ ওরে আতা গাছে তোতা পাখি ওরে আতা পাখি ওরে ডালিং গাছে তেজে ম মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ ভোলা মন মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ আতা গাছে তোতা পাখি আতা গাছে তোতা পাখি ডালিম গাছে তেজে বউ মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ ভোলা মন মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ কি <muchas> হচ্ছে <muchas>

সব থেকে ক্ষমতা বেশি হলো ফুচকাওয়ালা ফুচকা বলা ফুচকালা যে কোটিপতি করে রাস্তায় বাটি হতে দাঁড় করি দেয় প্রচুর ক্ষমতা হয়ে যাব কি পাগল হয়ে যাব আপনার ক্ষমতা আছে আপনি রাস্তা কোডি ওদিকে দাঁড় কলম দেখব প্রশ্ন করছি ঠিকঠাক উত্তর তোর একদিন কি বল পৃথিবীতে থেকে দ্রুত গতি কার সাইকেল না কি জোরে সাইকেল পৃথিবীতে পৃথিবীতে

যে বুঝবে সে হাসবে আমার বাবার কি আমি যদি তোর মা hota হ্যাঁ তোকে বোঝাতাম কি কেমন করে গোয়েন্দাগিরি করতে হয় দাঁড়ান 1 বাবাকে ফোন করব এই কি তোর কাছে ফোনও থাকে আপনার বাবার কি আমার বাবা দিয়েছে হ্যালো বাবা কোথায় আছো

বেশি না পকে হ্যাঁ এবার অনুষ্ঠানটা শুরু করতে পারি কার অনুষ্ঠান আমি চলে যাই চলে যাবেন চলে যাই থাকুন না আমি তো আপনাকে ভালোবাসার চোখে দেখি নাকি আর ইনি কে সাউন্ড ম্যান কেন দাদা নমস্কার তো আসুন না আপনাদের সবার জন্য এই মুহূর্তে আরো একবার গানে ফিরতে চাই একদম হ্যাঁ হ্যাঁ একদম গানে আর যিনি প্যাট বাজিয়েছিলেন ভালো লোক ভালো দাদা থ্যাংক ইউ দাদা দারুণ বাজিয়ে